So hello everyone, welcome back to another new vlog. তো সবাইকে জানাই গুড মর্নিং আর হ্যাপি RathYatra. জানি রথ আগের দিন চলে গেছে, তোমরা যে ভিডিওটা দেখতে পাবে সেটা হয়তো রথের পরের দিন, বাট কিছু করার নেই, এতটাই শিডিউল ফালতু যাচ্ছে আমার যে আমি যেদিনকার ভ্লগ সেদিনকার এডিট করে পোস্ট করতে পারছি না। সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে আমি বহুদিন বাদে আমি এই জায়গাটা থেকে ইন্ট্রোডাকশন শ্যুট করছি, এটা আরও বড় ব্যাপার, ঠিক আছে। তো যাই হোক, এবার থেকে আশা করছি ডেলি ভ্লগ যাবে, যেটা আগে আমি করতাম। তো পরের ব্যাপার, বলো তোমরা যে আজকের কি প্ল্যানিং তোমাদের রথ নিয়ে? ছোটরা তো অবশ্যই রথ ফথ সাজিয়ে বেরোবে, বড়রাও অনেকেই বেরোয়। তো রথের দিন বৃষ্টি হবে না এটা তো অস্বাভাবিক একটা ব্যাপার। তো বৃষ্টি বৃষ্টির মতন পড়ছে, সেই সকাল থেকে বৃষ্টি পড়ছে, এত ঝিমানো একটা ওয়েদার, মানে ঘুম ভাঙতেই চাইছে না, মনে হচ্ছে সর্বক্ষণ ঘুমিয়েই থাকি। তো যাই হোক, বৃষ্টি বৃষ্টির মতো পড়ছে, জলও জমে গেছে, জানি না বাচ্চাগুলো রথ নিয়ে কীভাবে বেরোবে। তো দেখা যাক আজকের দিনটা কীরকম কি কাটাতে পারি। প্ল্যানিং তো আছে অনেক কিছুই, এবার দেখা যাক কতটা কি পসিবল হয়। তো পুরো ভ্লগটা আমার সাথে সাথে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
কি মা, রথ কই রে?
রথ নেই, আমরা রথের মেলা দেখতে এসেছি, রথ নেই।
মানে সিরিয়াসলি রথ থাকে কিন্তু এখানে।
আমরা আমরা এই বৃষ্টিতে ভিজে রথের মেলা দেখতে এসেছি, কিন্তু রথ নেই।
তাই কি বলছিস? গাড়িটা খালি ঘুরিনি।
হ্যাঁ, তো এক্স্যাক্টলি এটাই হচ্ছে সিন, রথের মেলা আছে বাট রথ নেই। আর আমরা পোকা হাবলার মতন এই বৃষ্টির মধ্যে রথের মেলা দেখতে বেরিয়েছি। দুঃখের বিষয়, রথটাই আমরা দেখতে পাইনি। তো যাই হোক, কি আর করা যাবে, বৃষ্টিতে ভেজাটাই আর কি উদ্দেশ্য হয়ে গেছিলো মনে হচ্ছে যেন। তো ফাইনালি একটা মেলায় ঢুকেছি। তো কাদা তো প্যাচ প্যাচে ছিলই, সেটা আমি ছেড়েই দিলাম। মেলাটা এত পরিমাণে ছোট যে ক্যামেরা নিয়ে এপার থেকে ওপার ঘুরতে ঘুরতেই মেলা দিয়ে এন্ড হয়ে গেছে। যাই হোক, রথের মেলা আমাদের এখানে এরকমই হয়েছে এই বছর, কিছু করার নেই। আর বাচ্চাদের তো মেলা হলেই আনন্দ, এটা তো নতুন কিছু না, কয়েকটা দোকান থাকলেই আর কি ওরা বেশি পছন্দ করে। এবারের জন্য একটা নতুন ট্রেন্ড উঠেছে, লাইট লাগানো রথ। তারপর দোকান থেকে জিলিপি কিনলাম, যেহেতু রথ বলে কথা, জিলিপি is mandatory. Jalebi কিনলাম, কিনে ভাবলাম যে বাড়ির উদ্দেশ্যে যাব, বাট দুঃখের বিষয় হচ্ছে বাড়িতে আমরা যাইনি। আমরা ভাবলাম যে আরেকটু এগিয়ে গিয়ে আরেকটা রথ বেরোয়, সেখানে যাব।
তো আমরা তো বাঙালি, যেই ভাবা সেই কাজ। ও বাবা, গিয়ে দেখি ইয়া বড় একটা জ্যাম। মানে ভাবো, রথ দেখতে বেরিয়ে কত কিছু না ফেস করতে হয়েছে, বৃষ্টি, জ্যাম, মানে বলার বাইরে। দেখো সে কোথা থেকে জ্যামটা শুরু হয়েছে, তারও আগে ছিল, আমার ক্যামেরাটা অন করতে করতে অনেকটা এগিয়ে এসেছি। আর এখানো অবধিও জ্যাম, মানে জ্যাম শেষ হচ্ছে না, এখানে এসে আবার যেন বেড়ে গেল জ্যামটা। মানে কি বলবো, রথের এখনো হদিশ পাইনি কিন্তু, কিন্তু এত কিছু হয়ে গেছে স্ট্রাগল। আর এখানে দুজন মিলে জ্যামে দাঁড়িয়ে আর কী বা করবো, আমি ভাবছিলাম যে কটা ক্লিপসই নিয়ে নিই, কারণ এমনি তো ওর হেলমেট পরা ছিল, তো সারা ভিডিওতে খুব একটা ক্লিপস নেওয়াও হয় না, ভাবলাম ওরই ক্লিপস নিয়ে নিই। তারপরে এই পুলিশ কাকুগুলো চলে এসেছিলো যাতে জ্যামটা তাড়াতাড়ি সরানো যায়। অ্যান্ড ফাইনালি হাম লোগ কো জগন্নাথ কা দর্শন মিল গয়া। দুঃখের বিষয়, রথের দড়ি ধরতে পারিনি, এত পরিমাণ ভিড় ছিল, আর বাইকটা এপারে যে রেখে যাবো সেটারও মানে কন্ডিশন ছিল না, ধরতে পারিনি। বাট দর্শন তো করেছি, এটাই অনেক, দর্শনটা পেলেই হলো। তো তারপরে আমি ভাবলাম যে চলো, এত কিছু স্ট্রাগল করে যখন দর্শনটা হয়েই গেছে, এবার বাড়ির দিকে যাওয়া যাক, কারণ অলরেডি প্রচুর পরিমাণে ভিজে গেছিলাম আমরা, আর জ্যাম তো যেন ছাড়ছিলই না, রথ দেখার পরেও একই লেভেলের জ্যাম। তো তারপর আর কি কি আর করবো, ওই জন্য আমরা গাড়ি ফাড়ি নিয়ে বাড়িতে চলে এলাম। বাড়িতে ওই জিলিপি খাবো, পাঁপড় খাবো। সব থেকে মেন যেটা রথের পাঁপড়, ছোটোবেলাতে এটা আমরা খুবই আর কি খেতাম, এখন যদিও কম খাওয়া হয়। তো যাই হোক, আজকের এই ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ব্লগের সাথে খুব তাড়াতাড়ি। Till then bye.